আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জানাই, সবাই পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে একটা স্টেজ পার হইয়া নতুন একটা স্টেজে আসার তৌফিক দিয়েছে, এই জন্যই শুক্রিয়া। মন থেকে বলতেছো তো নাকি? আলহামদুলিল্লাহ। আর যেই মহামানব শিক্ষার প্রতি অনুরাগী করেছেন, বলেছেন তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়াল মুসলিমা, প্রত্যেকের জন্য বিদ্যা অর্জন করাটা অবশ্য কর্তব্য। তিনি হচ্ছেন মহামানব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, তার প্রতি দরুদ সালাম। সম্মানিত উপস্থিতি, ছাত্রদেরকে তো স্যালুট জানাইতেই হয়, তোমরাই হচ্ছ আমাদের বীর সেনানী। সব শক্তির আধার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। শক্তিকে প্রয়োগ করে থাকেন আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন মাধ্যমে। এই মাধ্যমটা হচ্ছে তোমরা। তোমরা একটা জাতিকে গঠন করতে পারো, আবার ভাঙতেও পারো। তোমরা এই জাতিকে গঠন করেছ। সারা বিশ্ব তোমাদের দিকে তাকিয়ে আছে, বাংলাদেশবাসী তোমাদেরকে স্যালুট জানাচ্ছে। এই জন্য তোমাদেরকে ওই যে কোটায় নয়, মেধায় তোমাদেরকে তোমাদের যোগ্যতা প্রমাণ করে তোমাদেরকে সামনের দিকে উঁচু পদগুলো দখল করতে হবে। আজকের প্রথম ক্লাসের তোমাদেরকে এই জন্য লেখাপড়ার প্রতি আরও আগ্রহী হওয়ার জন্য তোমাদেরকে আমি আহ্বান জানাচ্ছি। তোমাদের আর আমাদের মাঝে পার্থক্য মাত্র 8টা বছরের ব্যবধান। এই 8টা বছর আমরা যেদিন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি, আমাদের স্যার এরকম নবীনবরণ অনুষ্ঠানে বলেছিলেন, তোমাদের মাঝে আর আমাদের মাঝে পার্থক্য হচ্ছে 6 বছরের ব্যবধান। 6 বছর পরে আমরা যে চেয়ারে আছি, তোমরা এই চেয়ারে আসবে। তো আজকে প্রথম দিনে এই কথাটাই, ওই স্যারের কথাটাই স্মরণ করে দিচ্ছি যে তোমরা 8 বছর পরে আমরা যে চেয়ারে আছি, তোমরাও সেই চেয়ার দখল করার জন্য দৃঢ় প্রত্যয় আছে তো? হ্যাঁ, এই জন্য আমাদের প্রতিষ্ঠানে তোমরা ভর্তি হয়েছ, তোমাদেরকে স্বাগতম। তোমরা উচ্চ প্রতিষ্ঠানে তোমাদের টার্গেটটা তোমরা নির্ধারণ করবে, সঠিক টার্গেট নির্ধারণ করবে, যাতে তোমরা উঁচু কোনো প্রতিষ্ঠানে যেতে পারো। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইঞ্জিনিয়ারিং, যে কোনো মেডিকেল, এইগুলাতে ভর্তি হওয়ার জন্য আজকে থেকেই তোমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। তোমাদেরকে আজকে থেকেই পড়ার টেবিলে বসতে হবে। তোমরা মোবাইলটাকে একটু যথার্থ সঠিক পন্থায় ব্যবহার করবে। মোবাইলটা এলোমেলোভাবে ব্যবহার করা যাবে না। এবং মোবাইলটাতে তোমাদের শিখার অনেকগুলো বিষয় আছে, ওখান থেকে তোমরা সাহায্য নিতে পারবে। তো আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সুস্বাস্থ্যে রাখুক, সুন্দর রাখুক। আর একটু দেশের পরিস্থিতি অনুযায়ী তোমাদেরকে একটু দিক নির্দেশনা দিতে চাই। এই দেশটা মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবার এদেশ, তাই না? ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন, আল্লাহ রাব্বুল আলামিন যারা সীমা লঙ্ঘনকারী তাদেরকে পছন্দ করেন না। তো আমরা যেমনিভাবে আমি আজকে টিভির মধ্যে দেখলাম যে সংসদ ভবন পরিষ্কার করা হচ্ছে, তারপর ট্রাফিকের দায়িত্ব তোমরা পালন করতেছো, তোমরা রাত জেগে জেগে থানা পাহারা দিচ্ছ, তোমরা আমাদের মাইনরিটি যারা আছেন তাদের মন্দিরগুলো তোমরা পাহারা দিচ্ছ রাত জেগে জেগে। এমনিভাবে যেখানেই সংকট যেখানেই দেখা দিচ্ছে তোমরা দ্রুত সেখানে ছুটে যাচ্ছ। এই কাজটা তোমরা যে কাঁধে তুলে নিয়েছো, তোমাদের মাধ্যমে তোমাদের বড় ভাইদেরকে অবশ্যই কি ধন্যবাদ জানাইতেই হয়। তো এই জন্য তোমরা তোমাদের এই বয়সে অনেক কিছু করতে মন চাইবে, কিন্তু সব কাজ করা যাবে না। করতে হবে কোনগুলা? যেগুলো গঠনমূলক কাজ, শান্তি শৃঙ্খলার কাজ, সহানুভূতির কাজ। আমরা মানুষ সকলেই আমরা আদম সন্তান। আমাদের আদি পিতা হচ্ছে আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাম থেকে সমস্ত মানুষ আমরা পৃথিবী ছড়িয়ে পড়েছি। সকলের দুঃখে দুঃখী হব আমরা, সকলের সুখে সুখী হব আমরা। এই জন্য আমরা শান্তি শৃঙ্খলা বজায়ের জন্য কাজ করে যাব, ঠিক আছে? আমরা শান্তি শৃঙ্খলার জন্য কাজ করব। আমরা সবাই মিলেমিশে এ দেশটাকে আমরা সামনের দিকে নিয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন এই শান্তি শৃঙ্খলা এবং সুন্দর দেশ গঠনের জন্য তোমাদেরকে, আমাদেরকে সবাইকে কাজ করার তৌফিক দান করুন। তোমাদেরকে আবারও সুস্বাগতম জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।